মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য জানালেন জনপ্রশাসন সচিব। দৈনিক ইত্তেফাকের মাধ্যমে জনপ্রশাসন সচিব জনাব মোখলেছুর রহমান যে কথা জানিয়েছেন, আমি এখন আপনাদের সামনে সেই বিষয়টি তুলে ধরব। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য উঠে এসেছে। প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানান, আগামী তিরিশ জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে তিনি ভাতার পরিমাণ সম্পর্কে কিছু জানাননি। গত নয়ই জানুয়ারি সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের একথা বলেন তিনি। পরে অবশ্য অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ দেন অন্য তথ্য। গত আঠাইশ জানুয়ারি মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কে ঘোষণা দিয়েছে আমি জানি না। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন কিনা এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও আমরা কোনো সিদ্ধান্তই নেইনি। এবার সেই মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে কি হবে না সে সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের কোনো সিদ্ধান্ত নয়। রবিবার দোসরা ফেব্রুয়ারি এ তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি বলেছেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা সরকারের কথা, এটার জন্য অপেক্ষা করেন। তিনি আরও বলেন, আমার মনে হয় আমরা কারো কথায় বা গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা যেটা বলবেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা আমাদের সবার জন্য প্রযোজ্য। তাহলে জনপ্রশাসন সিনিয়র সচিব মোখলেছুর রহমানের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে মহার্ঘ ভাতা দেওয়া হবে কি হবে না এই বিষয়টি সম্পূর্ণই অর্থ মন্ত্রণালয়ের, এবং অর্থ মন্ত্রণালয় থেকে যতক্ষণ পর্যন্ত কোনো কিছু না জানানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই বিষয়টি বিশ্বাসও করা যাবে না। তবে মহার্ঘ ভাতা যে একেবারে বাতিল বা মহার্ঘ ভাতা আদৌ দেওয়া হবে না এই বিষয়ে কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো কিছুই জানানো হয়নি। অর্থাৎ এটা বলা যায় যে মহার্ঘ ভাতা দেওয়া হবে, তবে সঙ্গত কারণে নির্দিষ্ট সময়ের কথাটা ওনারা হয়তো প্রকাশ করছেন না। তবে আশা করা যায় যে মহার্ঘ ভাতা খুব দ্রুতই কার্যকর করা হবে।